মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের ম্যাচুরিটি একটু আগেই আসে। তারা অল্পতেই সন্তুষ্ট হতে জানে, সম্পর্কের মূল্য খুব ভালোভাবেই বুঝে, তারা ফ্যামিলি প্রবলেম বুঝে, স্যাক্রিফাইস করতে জানে, খারাপ সময় হাল না ছেড়ে পাশে দাঁড়িয়ে সাহস দিতে জানে। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো সৎ নারী থাকে। যারা সত্যি ভালোবাসে তারা দুদিনের জন্য নয়, সারা জীবন সে হাত ধরে রাখে। মনের যত্নটা আসলে খুব সাধারণ একটা বিষয়, কিন্তু আমরা সেটাকে সবচেয়ে বেশি অবহেলা করি। মানুষের মন চায় না দামি উপহার, চায় না চোখ ধাঁধানো কিছু, সে চায় একটু বোঝাপড়া, চায় গুরুত্ব পাওয়ার অনুভব, চায় কেউ পাশে আছে, এই সহজ সত্যটা। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি জিনিস হলো মনের প্রতি সম্মানবোধ। যে মানুষটা বুঝে যায় তার অনুভূতিকে গুরুত্ব দেয়া হচ্ছে, সে মানুষটি কখনো সম্পর্ক ভাঙার কথা ভাবে না, বরং সে নিজেকে আরও বেশি উজাড় করে দেয়। যত্ন কখনো বড় কিছু না, ছোট ছোট মনোযোগ, সময়ের ভাগ আর একটুখানি আন্তরিকতা, এই কয়েকটা জিনিসই কাউকে আজীবনের মতো আপন করে নেওয়ার জন্য যথেষ্ট। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। সবার সাথে মিশতে গিয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজে সবার সাথে মিশলে মানুষ সস্তা পাবে। যদি কখনো বুঝতে পারতাম কারো লাইফে থাকা আর না থাকা সেম কথা, তাহলে সেখান থেকে সরে আসাটাই আপনার জন্য ভালো। কারো পছন্দের হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন পছন্দের হয়ে থাকা খুব কঠিন। আমি এখন একা থাকতে পছন্দ করি, কারণ সময়ের সাথে সাথে আমি মানুষ চিনতে শিখে গেছি। মানুষ চিনতে শিখে গেলে কারো সাথে আর মিশতে ইচ্ছে করে না। একসময় যাদেরকে নিজের মানুষ মনে করতাম, তারাই বুঝিয়ে দিল কাছের বলতে কেউ হয় না, কাছের মানুষগুলি বেশি আঘাত করে। আসলে তোমার কষ্টগুলো শুধু তুমিই বুঝবে, অন্য কেউ কখনো বুঝবে না। যে যত কাছের মানুষ হোক না কেন, জীবন খুবই ছোট। মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখে থাকবেন। পাঁচ ধরনের মানুষের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। বোকার সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ উপকারের চাইতে ক্ষতি আপনার বেশি করবে বোকা মানুষ। কৃপণ লোকের সাথেও বন্ধুত্ব করবেন না, সে আপনাকে বিপদে এড়িয়ে চলবে। অতিরিক্ত নারী লোভী লোকের সাথেও বন্ধুত্ব করবেন না, অথবা পুরুষ লোভী। পরনিন্দাকারীর সাথেও বন্ধুত্ব করতে যাবেন না, সে আপনাকে গীবতকারী বানিয়ে ফেলবে। মিথ্যাবাদীর সাথে বন্ধুত্ব